দিয়ে পরশের স্বপ্নাদিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যেখান থেকে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করছে, যারা প্রচুর কমেন্ট করছে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, জবা পাঠায়, পদ্ম পাঠায়, গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। আজকে যে ঘটনা ঘটে গেল, আজ সকাল থেকে রাশিয়া, জাপান, ভূকম্প, বারবার করে মানুষকে বলেছি, এত ডিজাস্টার, গ্রহ কথা বলে, তাবিজ কবজ বিক্রির অনুষ্ঠান এটা নয়। আর আমি সদর্পে বলতে পারি, ক্যালকুলেশনের প্রতি যারা আস্থাশীল, যারা মানুষকে বোঝায় যে গ্রহই সব, তারা প্রকৃত একটা মানুষের সেবা করছে। এবং প্রত্যেকটা গণনা আমি ডেট তারিখ সহ তুলে ধরেছি মানুষের কাছে, একটাও ডেট তারিখ ছাড়া নয়। আমি এটা সবসময় বলি মানুষকে। আমি বলবো আমি কি কি বলেছিলাম, যদি এক কথায় আমরা শুনি, আমি চালিয়েছেও নাই।
গণনায় দেখতে পাচ্ছি আনস্টেবিলিটি জুলাই অগস্ট, তবে জুলাই সম্ভাবনা সর্ববেশি, সর্ববৃহৎ বেশি। জম্মু কাশ্মীর, উত্তরাখণ্ড, হিমাচল বড় সড় ক্ষতি, জনমানবের ক্ষতি। যদি দেখা যায় 2রা জুলাই থেকে 9 জুলাই বড় সড় প্রাকৃতিক দুর্যোগ, তুফান, ভূমিকম্প এবং অগ্নিকাণ্ড।
এটাও মিলিয়েছে মানুষ।
জুলাই থেকে 14ই জুলাইয়ের মধ্যে রাহুর প্রলয়ে বড় সড় ভূকম্প বারবার গণনায় দেখা যাচ্ছে। যদি পুরো মাসটাকে জুলাই ভাগ করা যায়, তবে 2 থেকে 9 জুলাই তীব্র সম্ভাবনা। আবার 14 থেকে 29শে জুলাই, টোটাল জুলাইয়ের মধ্যে বড় সড় ভূকম্প, জাপান, পাকিস্তান, বাংলাদেশ।
কোথায় বললাম? আরো একবার শুনি, কি বললাম? কোন জায়গার নাম বললাম? কোন জায়গার নাম বললাম? জায়গার নামটাও বললাম। সেই জায়গাটা একবার শুনে নি মানুষের কাছে, একবার রিপিট করে শুনে নেব। একটা নয়, একটা গণনার মধ্যে বলিনি, একটা গণনার মধ্যে সতর্ক করিনি। সতর্ক করলাম বারংবার, বারংবার বিভিন্ন চ্যানেলে। 11ই জুলাই থেকে 30শে জুলাই কি বললাম? আজকে কত তারিখ? ক্যাপশনটাও রয়েছে, 30শে জুলাই তারিখ দেয়া।
জুলাইয়ের মধ্যে বার বন্যা কোথায় কোথায় হতে পারে আমি জানিয়েছি। তার সঙ্গে বলবো দুর্ঘটনা, পাহাড়, পাথর, পাথর রিলেটেড কোনো নিউজ আসতে পারে। আমি বারবার বলবো সমুদ্রের তীরে আশপাশ কিন্তু খুব সাবধান, এবং তার সঙ্গে প্রত্যেকটা বর্ডারকে আমি সাবধান করব।
কোথায় বললাম সমুদ্র?
দুর্ঘটনা মাস, এই জুলাই মাস ভূকম্প, সুনামি, অ্যাক্সিডেন্ট, রক্তপাত
সুনামি বললাম। কি বললাম? সুনামি বললাম 30শে জুলাই।
আমার গণনা
ক্যাপশনে ডেটটা লেখা আছে তো? ক্যাপশনে ডেটটা লেখা আছে তো? ডেটটা লেখা দেখা যাচ্ছে তো? তাহলে এটা গণনা। শুধু তাই নয়, আবারও একটা গণনা করেছিলাম, সেই গণনাতে কি বললাম? নাচছে রাহু,
জুলাই মাসে নবাংশে মীন রাশি, জল প্রলয়, সুনামি সতর্কবার্তা, দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট, রক্তপাত, জনমালের হানি, পাথর ফেটে যাওয়া, ল্যান্ডস্লাইড হয়ে যাওয়া,
সুনামি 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 সুনামি, বারংবার বারংবার একটার পর একটা গণনা দিয়েছি। এই জন্য মানুষ শনি রাহুর তাণ্ডব, সুনামি আসবে না তো কি আসবে? শনি রাহুর তাণ্ডব, বড় সড় ভূকম্প আসবে না তো কি আসবে? মহাকালের কাছে চাই আমার গণনাটা না মিলুক, মহাকালের কাছে চাই আমার গণনাটা না মিলুক, ডেট তারিখ। এই জন্যই বলে আমি মেবিলজি বুঝি না, এটাকে বলে অ্যাস্ট্রোলজি। আমি মেবিলজি জানি না। আমি চাই, আমি বলবো, আমি বলেছি আমি পারি গণনা করতে, কিচ্ছু পারি না। হাতটা পেনটা ধরে বসি, যা করে কালভৈরব মহারাজজি করে, যা করে আমার গুরু মহারাজজি করে। অর্থাৎ প্রত্যেকটা ডেট তারিখ সহ গণনা এবং প্রত্যেকটা অথেন্টিক গণনা মানুষ এই পরিবারেই পায়। এত বড় বড় ডিজাস্টার, সামনে আরো আসছে কিছু প্রলয় নাচন। আমি ক্যালকুলেশন করছি, আমি ক্যালকুলেশন করব, আমি মানুষকে তুলে ধরবো। আমি বারবার জলযাত্রী নিয়ে বলেছিলাম, শ্রাবণের জলযাত্রী নিয়ে এবার দুর্ঘটনা মানুষ দেখলো, একাধিক দুর্ঘটনা ঘটলো শ্রাবণের জলযাত্রী নিয়ে। যাই হোক, মহাকালীর কাছে চাই আমার গণনা না মিললে আমি সর্বাধিক খুশি হই, কিন্তু গণনা কথা বলে। আমি এটা বারবার বলবো, গণনা কিন্তু টুডে অর টুমরো কথা বলবে, গণনা কথা বলবে, গণনা কথা বলছে, গণনা কথা বলেছে। যাই হোক, আজকে ভীষণভাবে এত প্যাথেটিক কয়েকটা নিউজ খুব খুব মনকে নাড়া দেওয়ার মতন। আমি চাই প্রত্যেকে ভালো থাকুক। আর একটা কথাই বলবো, अगला दिन का जो मिराकल नंबर 18 यहाँ लिखना होगा, सिर्फ यहाँ দেখা যাচ্ছে তো 18, इसको रेड कलर का पेन से यहाँ लिखना होगा। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकॉल करो, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम सुबह 8:26 से 9:42 तक, फिर 12:26 से 2:02 तक, दोपहर 3 से 4:30 नेगेटिव टाइम है। अगला दिन का लिए वृष राशि, अगला दिन का लिए मिथुन राशि, अगला दिन का लिए तुला राशि, कन्या राशि, धनु राशि, कुंभ राशि, मीन राशि सेफ जोन में है। MKLSURPY safe zone में है। अगला दिन का लिए, अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, ভয় কি গো, আমি তো আছি। জয়।